আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে একটা দারুণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমার এক জোড়া ককাটেল পাখি আছে যারা সুপার টেম, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে বক্সে দিচ্ছে এটা হচ্ছে ফিমেল, পুরা আজকে প্রথম বাচ্চা করলো মাশাআল্লাহ, ওদের একটা বাচ্চা বের হলো। এই জোড়াটা আমার আগেও বাচ্চা করছে। আর এই যে উপরে যেটা হাতের উপরে উঠছে এটা হচ্ছে মেল পাখি, মাশাআল্লাহ ও দু একটা করে কথাও বলতে পারে এবং অনেক ফ্রেন্ডলি। যেহেতু ব্রিডিং করে এই জন্য আসলে ওদের ওইভাবে বাইরে রাখি না, ওরা ওই ডিম বাচ্চা নিয়ে থাকে সবসময়ের জন্য। আর আমি যখন ফ্রি থাকি তখন ওদের আর কি একটু সময় দিই। মাশাআল্লাহ দেখতেছেন কত সুন্দর করে বাচ্চাটা যত্ন নিচ্ছে, মানে আমি থাকতেছি তারপরেও ওদের কখনো ডিস্টার্ব ফিল হয় না, কারণ ওরা আমার সঙ্গে ওইভাবে ফ্রেন্ডলি হয়ে গেছে মাশাআল্লাহ। একটা বাচ্চা ফুটছে এবং দুইটা বাচ্চা খুব শীঘ্রই ফুটে যাবে। আর আমার এই পাখি জোড়া খুবই সুন্দর এবং খুবই কালারফুল বার্ড, আর এটার সাইজ খুবই ভালো মাশাআল্লাহ।